বন্ধুরা, আজ কথা বলবো এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে আমাদের বেলি ফুল গাছগুলো যেগুলো আছে বাগানে, সেগুলোতে আমরা কোন ধরনের পরিচর্যা এই সময় দাঁড়িয়ে করব। আজ এই ভিডিওতে আমি চারটে পরিচর্যা নিয়ে আলোচনা করব। এই চারটে পরিচর্যা আমরা যদি এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে আমাদের বেলি ফুল গাছগুলোতে করি, তাহলে কিন্তু আগামী মাসগুলোতে দাঁড়িয়ে এই গাছগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে পারবো। তো কী সেই পরিচর্যাগুলো, সেগুলো কখন করা উচিত, কিভাবে করব, সমস্ত ইনফরমেশনগুলো তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো স্কিপ না করে। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। আমরা সকলে জানি কিন্তু আমাদের সমস্ত বাগানের বেলি ফুলের গাছগুলো কিন্তু এই তিন চার মাস ধরে কিন্তু সবগুলো গাছ ডরমেন্সি পিরিয়ডে ছিল। এখন যখনই রোদ উঠতে শুরু করবে, ওয়েদার আর একটু ভালো হতে শুরু করবে, এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু গাছগুলো আবার নতুন ডালপালা গজাতে শুরু করবে। তো আমরা যে কোনো গাছে, প্রত্যেকটা গাছে যদি প্রচুর পরিমাণে ফুল আনতে হয়, প্রাথমিক কাজ আমাদেরকে যেটা করতে হবে সেটা গাছকে প্রথমে তৈরি করা, গঠনমূলকভাবে গাছকে তৈরি করতে হবে। তো এই গঠনমূলকভাবে বেলি গাছকে তৈরি করতে গেলে আমাদের প্রথম কাজ যেটা, সেটা গাছকে হার্ড প্রুন করে নেওয়া। দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা গাছ কিন্তু হার্ড প্রুন করা কমপ্লিট। কেন? আমি যদি গাছকে হার্ড প্রুন করি, একটা শেপ দিতে চাই, তাহলে কিন্তু সেই গাছ আরও ব্রাঞ্চেস নিজের মধ্যে আনতে শুরু করবে এবং গাছ কিন্তু একটা বুশি রূপ হবে। যত বেশি ডাল তত বেশি ফুল, এটা কিন্তু অবশ্যই বাগান হিসেবে আমাদেরকে মানা উচিত। শুধু খাবার প্রয়োগ করে যাবো তাহলে কিন্তু গাছ ফুল ভর্তি হবে না। যত বেশি ডাল তত বেশি ফুল, এই পন্থাটা মাথায় রেখে আমাদেরকে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে হার্ড প্রুন করে নেওয়া। দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি গাছগুলোকে কিন্তু হার্ড প্রুন করে নিয়েছি এবং সেই গাছগুলো থেকে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু নতুন ব্রাঞ্চেস কিন্তু আসতে শুরু করেছে। তো আমরা প্রথম কাজ কি করব, গাছকে হার্ড প্রুন করব এবং যতগুলো প্রুন করা জায়গা আছে সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু আমরা সিস্টেমিক ফাঙ্গিসাইড যেটা আমাদের বাগানে অ্যাভেলেবেল আছে সেটার একটা প্রলেপ বানিয়ে লাগিয়ে দেবো, যাতে এই ডালগুলো কোনোটাই যাতে ডাইব্যাক হয়ে মরে না যায়। এই দুটো কাজ আমাদেরকে এই মাসে দাঁড়িয়ে করতে হবে যদি ফেব্রুয়ারি মার্চ থেকে আমরা বেলি ফুলে প্রচুর পরিমাণে ফুল আনতে চাই। দ্বিতীয় কাজ আমাদেরকে কি করতে হবে, দ্বিতীয় কাজ আমাদেরকে করতে হবে, আমরা কিন্তু এতদিন ধরে কিন্তু টবগুলোকে কোনো খাবার দাবার না দিয়ে কিন্তু বাগানের এক প্রান্তে রেখে দিয়েছিলাম। তাতে হয়েছে কি, এই মাটিগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে কিন্তু দলা বেঁধে গেছে। তো আমরা ভালো করে জানি, আমরা যদি সেই টবের মাটিকে সাময়িক সময় যদি খুঁচিয়ে দিই, তাতে মাটিটা কিন্তু ভুরভুরে হবে এবং সেই মাটির মধ্যে কিন্তু অক্সিজেন সঞ্চালন খুব ভালোভাবে হতে পারলে তাহলে কিন্তু শেকড়ের গ্রোথও খুব ভালো থাকবে। তাই দ্বিতীয় কাজ হিসেবে আমরা কি করব, যতগুলো টব আমাদের বেলি ফুলের গাছে এখন বাগানের মধ্যে আছে সবগুলো টবের মাটি কিন্তু আমরা এইভাবে খুঁচিয়ে দেবো। এবং অবশ্যই খোঁচানোর সময় কিন্তু একটা জিনিসকে মাথায় রাখবে, দেখতে পাবে তোমরা যে এইভাবে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম শেকড়গুলো কিন্তু ছেড়ে যাচ্ছে। এটাতে কখনো তোমরা ভয় পাবে না, কারণ যত সূক্ষ্ম শিকড় ছেড়ে যাবে তত কিন্তু গাছ আবার প্রবণতা বাড়বে নতুন করে শেকড় গজানোর। তাই এটাতে ভয় পেয়ে লাভ নেই যে আমি খোঁচানোর সময় গাছের কোনো শিকড় ছিঁড়ে পড়ছে, এতে ভয় পাবার কোনো দরকার নেই। তো দ্বিতীয় কাজ হিসেবে এটা আমাদেরকে অবশ্যই করতে হবে, যদি শেকড়ের ভালো গ্রোথ চাই আমরা, তাতে আমাদের সমস্ত টবের মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে। এবার তৃতীয় কাজ আমরা কি করব? তৃতীয় কাজ আমরা করব, এই টবের মধ্যে এখন আমরা খাবার প্রয়োগ করব। আমি কিন্তু এর আগের সপ্তাহে একটা ভিডিও তৈরি করেছিলাম এই গাছ নিয়ে, যে তখন কিন্তু গাছটাকে আমি প্রুন করেছিলাম, প্রুন করা দেখিয়েছিলাম এবং গাছের বৃদ্ধির জন্য আমি কিন্তু সেখানে কম্পোস্ট মিডিয়ার প্রয়োগ দেখিয়েছিলাম। তো অলরেডি কিন্তু আমার প্রত্যেকটা টবের মধ্যে কিন্তু কম্পোস্ট মিডিয়া দেওয়া আছে। এর বাইরে এখন যদি গাছকে গঠনমূলকভাবে ঠিক করতে হয়, তার শেকড়ের ভালো বৃদ্ধি করতে হয়, প্রচুর ব্রাঞ্চেস নিয়ে আসতে হয়, তাহলে আমরা কোন ধরনের খাবার প্রয়োগ করব চলো একবার দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি পাত্রের মধ্যে কিন্তু এখানে তিন ধরনের খাবার নিয়ে নিয়েছি। এই তিনটে খাবার কিন্তু গাছকে সাময়িকভাবে বৃদ্ধি করার জন্য এবং গঠনমূলকভাবে তৈরি করার জন্য কিন্তু সক্ষম। প্রথম খাবার আমি যেটা নিয়েছি সেটা কিন্তু ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, যা কিন্তু গাছকে স্ট্রেংথ শক্ত করতে এবং গঠনমূলকভাবে তৈরি করতে সক্ষম। দ্বিতীয়, গাছের কিন্তু এখন বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণে নাইট্রোজেনের দরকার। আমি অলরেডি কিন্তু টবের মাটির মধ্যে কিন্তু কম্পোস্ট মিডিয়া দিয়েছি এবং তার সঙ্গে আমি এখন কি মেশাবো, এটা হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো। এটাকে আমি কিন্তু মিক্সির মধ্যে আমি এটাকে ডাস্ট করে নিয়েছি। এই সর্ষের খোলের গুঁড়ো কিন্তু মাটির মধ্যে গাছকে নাইট্রোজেন সরবরাহ করার জন্য কিন্তু প্রচুরভাবে সক্ষম। এবং তৃতীয়, গাছে প্রচুর ব্রাঞ্চেস আনার জন্য এবং গাছকে আরও ভালোভাবে বুশি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সিউইড গ্র্যানিউলস। তো এই তিনটে খাবার আমি এখন কিভাবে প্রয়োগ করব, কখন প্রয়োগ করা উচিত, এর প্রয়োগ করার ধরন কি, কি পরিমাণে প্রয়োগ করব, সমস্ত তথ্যের ইনফরমেশনগুলো চলো এক এক করে দেখে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু এই পাত্রগুলো মিনিমাম কিন্তু দশ ইঞ্চের উপরে। তো এই পাত্রের জন্য আমি যে পরিমাণ খাবারটা এখন প্রয়োগ করব সেটা হচ্ছে, প্রথম খাবার হিসেবে আমি প্রয়োগ করব এখানে সিউইড গ্র্যানিউলস। তো দেখতে পাচ্ছ একদম ছোট্ট একটা চামচ, এই ছোট চামচের এক চামচ খাবার কিন্তু আমি এই দশ ইঞ্চির উপরের পাত্রের জন্য প্রয়োগ করব এবং দশ ইঞ্চির নিচে যদি পাত্র হয় তাহলে এই চামচের কিন্তু হাফ চামচ আমি খাবার আমাদেরকে ব্যবহার করতে হবে। তো এই একটা চামচ খাবার আমাদেরকে কি করতে হবে, টবের মাটি অলরেডি আমরা খুঁচিয়ে নিয়েছি, আমরা এই টবের ধার বরাবর কিন্তু এই খাবারটাকে ভালোভাবে দিয়ে দেবো। এবার দ্বিতীয় খাবার হিসেবে আমি কি দেবো, দেখতে পাচ্ছ চামচের মধ্যে আবার নিয়ে নিয়েছি আমি কি সর্ষের খোলের গুঁড়ো। যেহেতু সর্ষের খোল একটি অর্গানিক খাবার, তাই এই খাবারটা কিন্তু আমি কিন্তু একটু বেশি পরিমাণে প্রয়োগ করব যাতে আমাকে কুড়ি থেকে পঁচিশ দিনের ওপরে আর কোনো খাবার প্রয়োগ করতে না হয়। তো এখানে এক চা চামচ খাবার কিন্তু আমি অলরেডি প্রয়োগ করছি। এখানে আরেক চামচ খাবার আমি আমার যেহেতু পাত্রের আয়তন বড় সেক্ষেত্রে আমি কিন্তু প্রয়োগ করব। তো আমি কি করলাম, আমি এই দু চামচের মতো সর্ষের খোলের গুঁড়ো কিন্তু আমার এই দশ ইঞ্চের ওপরের পাত্রের জন্য আমি ব্যবহার করলাম। এবার তৃতীয় খাবার হিসেবে আমি কি প্রয়োগ করব, আমি প্রয়োগ করব ডিএপি। আমরা সকলেই জানি ডিএপি কিন্তু একটি রাসায়নিক খাবার, তাই একে কিন্তু সঠিক পরিমাণে ব্যবহার করাটা খুব দরকার। অতিরিক্ত পরিমাণে এই খাবার ব্যবহারে কিন্তু গাছ কিন্তু ভালো হবে না, বরঞ্চ গাছের ক্ষতির পরিমাণটা কিন্তু বাড়তে শুরু করবে। তাই এখানে দেখতে পাচ্ছি আমি বেশ কয়েকটি দানা নিয়ে নিয়েছি, আমি এতগুলো দানা নেব না, আমার পাত্রের আয়তন যেহেতু দশ ইঞ্চির উপরে, আমি খুব বেশি হলে এখানে কিন্তু আমি ছয় থেকে সাতটা দানা, এই দেখতে পাচ্ছ জাস্ট ছ থেকে সাতটা দানা কিন্তু আমি এই ডিএপির এর মধ্যে ব্যবহার করব। এর বেশি কিন্তু কখনোই এই খাবার কিন্তু টবের গাছের মধ্যে তোমরা প্রয়োগ করবে না। এই যে তিনটে খাবার আছে, এই তিনটে খাবার দেখলে আমি কিভাবে প্রয়োগ করলাম, যেহেতু আমার দশ ইঞ্চির উপরের পাত্রগুলো সবগুলো, তার জন্য আমি এক চা চামচ করে খাবার প্রয়োগ করলাম ডিএপি এবং আমাদের সিউইড গ্র্যানিউলস।
এবং যেহেতু অর্গানিক খাবার হিসেবে আমি প্রয়োগ করছি সর্ষের খোলের গুঁড়ো, সেহেতু আমি সেটাকে দু চামচ ব্যবহার করলাম। তো এই খাবারটা আমাদেরকে ব্যবহার করতে হবে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিনে একবার করে, তার নিচে কখনোই নয়, কারণ খাবার ডিকম্পোজ হওয়ার জন্য আমাদেরকে কিন্তু যথেষ্ট সময় দিতে হবে। তাই যথেষ্ট সময় হিসেবে আমরা কুড়ি থেকে পঁচিশ দিনে এই খাবারটা দিনের সময় একবার করে আমরা টবের মাটিতে প্রয়োগ করতে পারি। এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে কিন্তু এই তিনটে খাবার তোমরা যদি গাছে প্রয়োগ করো, তাহলে কিন্তু গাছ কিন্তু তার বাড়তি নিউট্রিশন পাওয়ার জন্য কিন্তু নিজেকে তৈরি করবে এবং এই খাবারগুলো যথেষ্টভাবে আমাদের কিন্তু সক্ষম আমাদের এই বেলি ফুলের গাছগুলোকে এই সময় ডরমেন্সি পিরিয়ড থেকে উঠিয়ে সেই গাছের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চেস আনতে। তো এই খাবারটা আমরা কি করব, কুড়ি থেকে পঁচিশ দিনে এক চা চামচ করে কিন্তু আমরা টবের মাটিতে প্রয়োগ করব। বা সর্বশেষ কাজ আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের মধ্যে কিন্তু আমরা কিন্তু জল প্রয়োগ করে দেবো, যাতে সমস্ত খাবারগুলো গাছের মাটির সঙ্গে ভালোভাবে মিশতে পারে। এবং তার সঙ্গে আরেকটি যেটা কাজ আমাদেরকে গুরুত্বপূর্ণ করতে হবে, যেটাকে আমরা অনেক সময় ভুলে যাই, সেটা হচ্ছে আমাদের বাগানের সমস্ত যতগুলো গাছ আছে সেই গাছগুলোকে কিন্তু প্রপার সানলাইটে রাখতে হবে তাদের নিজেদের ভালোভাবে বৃদ্ধির জন্য। তো আমরা এখানেও চেষ্টা করব বেলি ফুলের সমস্ত টবগুলো যাতে ভালোভাবে ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে উঠিয়ে তার নিজের ব্রাঞ্চেসগুলোকে আবার নতুন করে মেলতে পারে, তার জন্য কিন্তু দিনের অন্তত চার পাঁচ ঘন্টা রৌদ্রের মধ্যে আমরা কিন্তু এই টবগুলোকে রাখার চেষ্টা করব। যেমন দেখতে পাচ্ছ আমার সমস্ত টবগুলো কিন্তু ওপেন ছাদ বাগানের মধ্যে রয়েছে। বন্ধুরা, এই চারটে কাজ যদি আমরা এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে যদি গাছেদের মধ্যে করতে পারি, বিশেষত বেলি ফুলের গাছের মধ্যে করতে পারি, তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু আগামী মাসগুলোতে প্রচুর পরিমাণে ডালপালা গজাতে পারবে এবং তার সঙ্গে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুলও আনতে পারবো। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই pika's gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।